আচ্ছা, তোমাদের কাছে আমার একটু জানতে ইচ্ছে করে যে ভিখারি কাদেরকে বলে? ভিখারি, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সবার কিন্তু আলাদা আলাদা একটা স্ট্যান্ডার্ড রয়েছে, প্রত্যেক জায়গায় আলাদা আলাদা স্ট্যান্ডার্ড রয়েছে। ভিখারি হচ্ছে যারা ভিক মেঙ্গে খায়, মানে যাদের কোনো কিছুর করার ক্ষমতা নেই, মানে আর্থিকভাবে তারা একদমই, সরি কিছু মনে করো না, এটা হচ্ছে সকালবেলা এবং প্রচুর নয়েজ হচ্ছে, আশেপাশের বাড়িঘর সবাই চিৎকার চেঁচামেচি করছে। সকালবেলা যেহেতু ভিডিওটা করতে বসেছি, চিৎকার চেঁচামেচি তোমরা শুনতে পারবে, এই পাশের ঘরে, ওই পাশের ঘরে, ওই পাশের ঘরে সবাই চিৎকার করে, মানে ঘরে মানে সবাই আলাদা আলাদা, একই জায়গা তো অনেকগুলো বাড়ি। তো যাই হোক, তো ভিখারি হচ্ছে যাদের আর্থিকভাবে একদমই সবল নয় তারা, আর এবং তারা সবসময়ের জন্য অন্যের উপরে নির্ভর করে, সবলতার জন্য অন্যের উপরে নির্ভর করে, মানে তাদের টাকা পয়সা তো নেই, তারা তো সচ্ছলভাবে চলার কথা ভাবতেও পারে না, কিন্তু ওরা হচ্ছে টাকা চেয়ে চিনতে চেয়ে চিনতে দিন যাপন করে, এটা হচ্ছে ভিখারি। আর মধ্যবিত্ত আমরা মোটামুটি একটুখানি সচ্ছলভাবে চলতে পারি, নিম্ন মধ্যবিত্ত সচ্ছলভাবে চলতে পারে, তবে ভিখারিপনা করে না, ভিখারি না মানে কারোর কাছে চেয়ে চিনতে আনে না, হ্যাঁ অনেক কষ্ট করে সংসার চালায়, তবে তারা ভিখারি নয়, নিম্ন মধ্যবিত্ত যেটা আছে। দারিদ্র সীমারেখার নিচে তাদের ব্যাপারটাই আলাদা, তাদেরকে রীতিমতন ভিখারি বলা যায় আর কি। তো যাই হোক, আমার মনে হয় না আমি এখানে ভিডিও করতে পারবো, বাচ্চা কাচ্চার আজকে ছুটির দিন, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। চলো অন্য ঘরে যাই। দেখেছো, আমি ওই ঘর থেকে আমাকে এ ঘরে আসতে বাধ্য হলাম আমি, তার কারণ ওই ঘরে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, সামনের ঘরে আছে ছুটির দিন, সব বাচ্চা কাচ্চা, আমার ছেলেও গেছে, সব বাচ্চা কাচ্চা এক জায়গায় হয়েছে এবং চিৎকার চেঁচামেচি শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যে বাদ দিলাম। এই যে ভিখারি কেন, হঠাৎ করে আমি ভিখারি নিয়ে এত কথা বলতে বসলাম কেন, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমি কিছুদিন ধরে শুনছি মারিয়ার পরিবার ভিখারি, মানে মারিয়ার শ্বশুরবাড়ি ভিখারি, মারিয়ার শ্বশুরবাড়ি ভিখারি, মারিয়ার শ্বশুরবাড়ি ভিখারি, মারিয়ার শ্বশুরবাড়ির লোকের জন্য মানে ভিখারি, এক কথায় হচ্ছে ভিখারি। চা খেতে দিয়েছে সেই জন্য ওকে ভিখারি তকমা দেওয়া হচ্ছে, মানে প্লেট দেয়নি সেই জন্য, দুপুরবেলা রান্না করেনি তার জন্য ভিখারি তকমা দেওয়া হচ্ছে, মানে যাই করছে মারিয়া শ্বশুরবাড়িতে গিয়ে প্রতিটা ক্ষেত্রে মারিয়া শ্বশুরবাড়িকে ভিখারির সাথে তুলনা করা হয়েছে। এবং সেই কারণে আমি বলে দিলাম যে ভিখারির ডেফিনেশনটা কি, ভিখারি কারা এবং মধ্যবিত্ত কারা, তাই তো? এবার ব্যাপারটা রয়েছে, ব্যাপারটা কি বলতো, গ্রাম্য পরিবেশ, শুধু গ্রাম্য পরিবেশ না, অতিরিক্ত গ্রাম্য পরিবেশের মধ্যে কিন্তু মারিয়া শ্বশুরবাড়ি। এবং গ্রামে যারা থাকে তারা না একটু ম্যানার্সলেসই হয়, না সমস্ত কিছু আমি বলছি না, অজপাড়াগার কথা বলছি আমি। তাদের মধ্যে শিক্ষার আলোটা একটু কম পড়েছে। আমি বলবো না, মানুষের মতন বলতে পারবো না তোদের বাড়ির লোক তো অশিক্ষিত। অশিক্ষিত কি? অশিক্ষিত মানে হচ্ছে পুঁথিগতভাবে তাদের মধ্যে শিক্ষা নেই, কিন্তু তাদের মন কিন্তু ভীষণ সহজ সরল হয়, এটা কিন্তু মানতে হবে। ভীষণ সহজ সরল কিন্তু তাদের মন হয়, তারা কিন্তু খুব আপন করে নেওয়ার মতন মনের মধ্যে এরকম আপন একটা ভাব থাকে, আপন করে নিতে পারে। আমি যতটুকু একদম অজপাড়াগায় গ্রামের মানুষদের দেখেছি তারা কিন্তু এরকমই। তো যাই হোক, এই যে চিৎকার চেঁচামেচি, এক নম্বর হচ্ছে ছুটির দিন, ছুটির দিনে ভিডিও করাটা সম্ভব নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে দিনের বেলা ভিডিও করছি, এটা তো আরও অসহ্যকর ব্যাপার। সকালবেলা দিনের বেলা ভিডিও করা আমার পক্ষে ভীষণ কষ্টকর, কারণ আমার বাড়িতে দুটো বাচ্চা, ওই বাড়িতেও তিন চারটে বাচ্চা, পাশের বাড়িতেও দু তিনটে বাচ্চা, সব বাচ্চা এক জায়গায় হয়। এবং শুধু বাচ্চা বলে নয়, বাচ্চাদের সাথে চিৎকার করে বড়রা পর্যন্ত, মানে আমি খুব ডিস্টার্ব ফিল করি এবং কথা বলতে বলতে না লে হারিয়ে ফেলি, মানে কোন জায়গাতে কি বলছিলাম সেটা পর্যন্ত আমি হারিয়ে ফেলি, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই মুহূর্তে এই কথাটাই বলতে বসেছি যে ভিখারি, মানে এই ভিখারি বলতে বলতে বললাম যে অজপাড়া গায়ে মানুষগুলো কিরকম হয়। এই মারিয়ার পরিবারকে কেন ভিখারি বলা হচ্ছে তার কারণ একটাই, সেটা হচ্ছে মারিয়ার পরিবারের লোকজন আমাদের মতন তো গুছিয়ে কাজ করতে পারে না। এবং গুছিয়ে কাজ করা ঠিক কিরকম, যেমন আমাদের মনে করো আমি যদি কোথা থেকে আসছি, মনে করো আমার শ্বশুরবাড়িতে আমি হয়তো কোথা থেকে আসছি, আমি হয়তো দুদিন তিন দিনের জন্য বাইরে থাকছি, গেছিলাম ঘুরতে, বা মনে করো আমি এক মাস দেড় মাস, বা মনে করো যে আমি পড়াশোনার খাতিরে, আমার ছেলে মেয়ের পড়াশোনার খাতিরে আমি আমার শ্বশুরবাড়ির থেকে বাইরে থাকছি, এটা হতে পারে। এবং তখন আমি শ্বশুরবাড়িতে আসবো, আমার শাশুড়িকে আমি জানিয়ে দিলাম যে মা আমি আসছি, অমুক সময় আমি ঢুকবো। এটা তখন আমার শাশুড়িকে যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, যতই আমাদের বাড়িতে প্রসাদ পৌঁছোক না কেন, বা আমাদের বাড়িতে খিচুড়ি টিচুড়ি বা পাড়া প্রতিবেশীর দিকে যাই পৌঁছোক না কেন, আমাদের বাড়িতে কিন্তু ভাত হবে, এটা হবে, ভাত, তরকারি, সবজি, মাছের ঝোল, এটা এত বাধ্যতামূলক। এমন দিন আজকে 14 বছরে আমি দেখিনি যে আমাদের বাড়িতে এমন একটা দিন গেছে যেখানে আমাকে ভাত ডাল মাছের ঝোল করতে হয়নি, এমন দিন যায়নি। তার মানে কি আমরা এটা দেখে এসেছি, এবং আমার বাপের বাড়িতে দেখে এসেছি, আমার শ্বশুর বাড়িতেও দেখে এসেছি যে এটা হচ্ছে আমাদের মধ্যে আছে যে যেহেতু বৌমা বাড়ির থেকে আসছে, কি খেয়েছে না খেয়েছে, ফল প্রসাদ খাবে কি খাবে না, খিচুড়ি প্রসাদ খাবে কি খাবে না তো জানি না, ভাত ডালটা তো মাছ দিয়ে অবশ্যই খাবে, তারপরে যদি ফল প্রসাদ খেয়ে থাকে সেটা তো আমার ভালো কথা, সেটা তো ভালো কথা। কিন্তু এটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে, এটা প্রতিনিয়ত হচ্ছে। কিন্তু ওদের গ্রামের পরিবেশের মানুষগুলোর মধ্যে এই মানসিকতা থাকে না। কিন্তু ওরা কীভাবে বলতো, পেট ভরা নিয়ে কাজ, ওরা কিন্তু পেট ভরে খাওয়া নিয়ে কাজ করে। মানে ওদের মূল বক্তব্যটা হচ্ছে আমরা তো পেট ভরে গেছে, আমাদের ফল খেয়ে পেট ভরে গেছে, আমাদের অন্যান্য প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, তার মানে আজকে দুপুরবেলা আমরা রান্না করবো না। এই মেন্টালিটি কিন্তু ওদের মধ্যে থাকছে, এই মেন্টালিটিটা কিন্তু কাজ করছে। এটা কিন্তু ওটা নয় যে আমার বৌমা বাড়িতে আসছে এই জন্য আমাকে এক্সট্রা কিছু রান্না করতে হবে না, এদের মধ্যে এই ব্যাপারটা নেই। কেন ওরা হচ্ছে এরকমভাবে জেনারেশন ওয়াইজ এরকম করে চলে এসছে। আমি দেখেছি, আমি অনেক গ্রামে কাজ করে দেখেছি যে ওদের মধ্যে এই জেনারেশন ওয়াইজ এরকম আসছে। ঘুমের থেকে উঠলো, আরে ওদের বাড়িতে পুজো আছে আজকে, চলো আজকে আমার বাড়িতে রান্না হবে না। আমি দেখেছি জিনিসগুলো। কিরে তুই আজকে কোথায় আছিস? ওই যে ওদের বাড়িতে পুজো আছে আজকে, ওদের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া রয়েছে, মানে সকালে প্রসাদ, মনে করো আগের দিন রাত্রে কারোর বাড়িতে কালী পুজো হলো, পরের দিন সকালবেলা কিন্তু তাদের বাড়িতে কোনো রান্না বান্না নেই। কেন কি ওদের বাড়িতে খিচুড়ি প্রসাদ খেতে হবে, ওদের বাড়িতেই আমরা দুপুর ওই খিচুড়ি প্রসাদ খেয়ে আসলাম, কিছুটা খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম, আমাদের দুপুরবেলা রান্না নেই। এরকমই দেখেছি আমি। ওদের মেন্টালিটি এরকম হয়, আমাদের মতন গুছিয়ে ওরা কাজ করতে পারে না। যেমন ওই যে চা, যেমন ওখানে চা নিয়ে বসেছে, এক কাপ চা নিয়ে বসেছে, হাতে বিস্কুট দিয়েছে। আমাদের পরিবারের লোককে হাতে বিস্কুট দেবে? দেবে না। কিন্তু আমাদের একটা কাপ, একটা কাপ সাথে একটা প্লেট থাকবে, থাকবেই থাকবে। বাড়ির ছেলেদেরকেও তিনবেলা যদি আমি চা দিই তার মধ্যে প্লেট থাকবে। এবং বাড়ির বৌমা, আমরা যেমন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কাপ চা খেয়ে নিলাম, কিন্তু যখন কোনো কোথাও জায়গা থেকে আসছে আমরা কিন্তু ওই বিছানা বেডের বসে এক নম্বর তো বেডে বসে খাওয়াই চলে না, আমরা তো খাই না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, বেডে আমরা ওরকম করে বিস্কিট রেখে খাবো এটা ভাবতেও পারি না, কেন আমরা ওখানে রাত্রেবেলা শুচ্ছি, আমরা যেখানে সেখানে আসছি উঠছি, ওর ব্যাপারটাই আলাদা। মানে ওই ধরনের মানে বলে না ম্যানার্স ব্যাপারটা, ওটা কিন্তু বোঝে না ওরা, যে করে না সেটা ইচ্ছাকৃতভাবে করছে তা নয়, ওরা ওটা বোঝে না, ওরা কোনোদিন শেখেনি। কারণ কি, ওই শিক্ষার আলোটা একটু কম পড়েছে, ওরা জানে না যে কোন জিনিসটা করা উচিত, ক্যামেরার সামনে কোন জিনিসটা করা উচিত, ক্যামেরার সামনে কোনটা করা উচিত নয়, বা আমরা জীবনে দৈনন্দিন জীবনে কী কী করি, কী কী করা উচিত, কী কী করা উচিত না, এগুলো জানে না। ওরা এরকম সাদামাটার জীবনই কাটিয়ে এসেছে, এরকমই সাদা মাটা জীবন দিয়েই ওরা জীবন যাপন করছে। এটা নিয়ে একটা মানুষকে ভিখারির সাথে তুলনা করা আমার মনে হয় না খুব বীরত্বের কাজ, আমার মনে হয় না। তার কারণ কি বলতো, ভিখারি তারাই যারা ভিক্ষা চেয়ে খায়, ওদের কি ভিক্ষা চেয়ে খাওয়ার মতন পরিস্থিতি না, ওরা পরিবেশটাই ওরকম, ওদের পরিবেশটা এরকম, পরিবেশে থেকে থেকে ওরা পরিবেশে ওরকম করেই মানুষ হয়েছে এবং জেনারেশন ওয়াইজ ওরকম করেই চলেছে, ওরা ওরকম করেই চলবে। ওদের বাবা মানে পমপমের বাবা একটা জমি যেটা পমপমকে দিয়েছে, মানে যেটা পমপম বাড়ি করবে এখন, মারিয়া বাড়ি করবে, সেটা দেখেছি। ভিখারি ঘরের লোক হলে পরে জমি জমা কিনতে পারে না, তারা তো চেয়ে চিনতে দিন যাপন করে, তাই না? ভিখারি বাড়ির লোক হলে পরে, ভিখারি হলে পরে তারা তো চেয়ে চিনতে জীবনযাপন করবে, তাদের জমি জমা থাকার কল্পনাই করতে পারবো না, ভিখারিরা কল্পনাই করতে পারে না। কিন্তু পমপমের মুখে শুনলাম আরও নাকি অনেক জমি আছে ওদের, সেগুলো পরে নাকি এক এক করে দেখাবে, তাই তো? তাহলে আমরা এখানে ধরে নিতে পারি যে ওরা ভিখারি নয়, আর্থিকভাবে দুর্বল ওরা নয়। হ্যাঁ, ওরা ওরকমভাবেই চলে, ওরা অত সুন্দর গুছিয়ে খাবার খেতে পারে না। আমার চোখে দেখা, নিজের চোখে দেখা, আমি যেখানে কর্মক্ষেত্রে যাই সেখানে ওরা কি রান্না করবে তো শাক, পোলট্রি, মানে ওই তোমার হচ্ছে যেটা আমরা ইয়ে খাই, চিকেন বলি আমরা, সেই চিকেনটাকে ওরা শাক বলে। কি রান্না করেছে? শাক ভাত। তোমার শাক রান্না করবে, যেটা আমরা শাক বলি, যেটা পাতা শাক, সেই পাতা শাককে আমরা শাক বলি। তো ওরা প্রতিটা ক্ষেত্রে সব কিছু থেকেই শাক বলে, যেমন ডাল আর শাক। ডাল আর শাক মানে কি, ডাল একটা রান্না করেছে, সব একদম টেলটেলা একটা পাতলা ডাল করেছে, এতটুকু ডাল নিয়ে তো অনেক জল দিয়ে দিয়েছে, ডাল রান্না করেছে একটা, সাথে একটা শাক রান্না করেছে, যে কোনো সবজি হয়ে গেল ওদের, ওটা দিয়ে কিন্তু ওরা তিনবেলা খেয়ে নিল। রাত্রিবেলা হয়তো একটা ডিম সেদ্ধ করলো, ডিমের অমলেট করলো, বা কোনো দিন হয়তো একটা মাছ নিয়ে এসে সপ্তাহে একদিন দুদিন মাছ করলো। ওদের পরিবেশটাই ওরকম। কচুর শাক পাশের আছে জঙ্গল থেকে তুলে নিয়ে আসলো, ঢেকির শাক ওখান থেকে তুলে নিয়ে এসে ওরা খেয়ে রান্না করে খেয়ে নিল। ওরা ওরকমভাবে জীবিকা অর্জন, মানে ওরকমভাবে ওদের জীবনযাপন চলছে। ওরা জীবিকা অন্য কিছু করলেও কিন্তু ওদের জীবনযাপন কিন্তু ওরকম করেই চলছে, বুঝতে পারছি? ওরা ভিখারি নয়, তাদের প্রত্যেকের বাড়িতে জমি জমা রয়েছে, প্রত্যেকের মানে কি বলবো আমি তোমাদেরকে না দেখালে আমি বুঝতে পারবো না যে কত জমি জমা রয়েছে এবং কত ধান উৎপাদন করে ওরা, এবং কত ধান ওদের বাড়িতে মারানো হয়, মানে ধান পিটিয়ে পিটিয়ে ধান গোলাই ভর্তি ধান রাখে, তোমরা বিশ্বাস করতে পারবে না। কিন্তু তাদের খাওয়া দাওয়াটা ওরকম। সেরকমই হচ্ছে মারিয়ার পরিবেশটা ওরকম, মারিয়ার শ্বশুরবাড়ির পরিবেশটাও তাই। আমি এত কথা কেন বলছি, তার কারণ মারিয়াকে বারবার করে বলছে, মারিয়া তুই ভিখারি ঘরে বিয়ে করেছিস, তুই ভিখারি ঘরে বিয়ে করেছিস। না, ভিখারি ঘরে ও বিয়ে করেনি, কিন্তু ও একটা গ্রামের পরিবেশে চলে গেছে এবং এতটাই গ্রাম, এতটাই গ্রাম যে ও ওখানেও ম্যানার্সলেস সবাই, মানে অতটা গুছিয়ে করতে পারে না, অতটা চালাক চতুর করতে পারে না যে ক্যামেরা আছে বলে আমাকে সুন্দর করে গুছিয়ে দেবো, না না, ও আমি যেরকম করে খাই তুমিও সেরকম করে খাও, এই ব্যাপারটা ওর মধ্যে রয়েছে, সেই কারণে চোখে লাগছে, এই ব্যাপারগুলো চোখে লাগছে। আর থাকলেও মারিয়া শ্বশুরবাড়িতে আসলো, মারিয়া প্রেগনেন্ট জানা সত্ত্বেও মারিয়ার মা কেন, মানে শাশুড়ি কেন মারিয়াকে রান্না করে দিল না? আমি তোমাদেরকে বলেছি মারিয়া প্রেগনেন্ট নয়, মারিয়া প্রেগনেন্ট নয়। মারিয়া ওই যে পিসিওডি থাকাকালীন, আমি তোমাদেরকে বলছি পিসিওডি থাকাকালীন মারিয়ার ওই 3-4 মাস, জানোই তোমাদের, আর বলছি না, সেটা আটকে থাকার কারণে যখন ওষুধ খেয়েছে, কড়া কড়া ওষুধ খেয়েছে, তখনই ভেবেছি প্রেগনেন্সি অবস্থায় কড়া কড়া ওষুধ দেওয়া সম্ভব নয়, তারপরেও বলেছে কড়া কড়া ওষুধ খাচ্ছি, এবং 3-4 মাস যদি এগুলো না হয় না, তাহলে শরীর অটোমেটিকলি খারাপ খারাপ হবে, মাথা ঘোরাবে, কিচ্ছু ভালো লাগবে না। দেখো এটাও কিন্তু প্রেগনেন্সির মতনই সিমটমসগুলো দেখা দেবে, কারণ যখনই ওইটা আটকে যায় প্রেগনেন্সি অবস্থা, তখনও এরকমই সিমটমস হয় যেরকম মারিয়ার হয়েছে, ঠিক আছে? এক্সট্রা মারিয়া দুই একটুখানি বাড়িয়ে বলেছে, সেটা আলাদা ব্যাপার, একটু প্যাম্পার হওয়ার জন্য, স্বামীর কাছে একটু প্যাম্পার হওয়ার জন্য, এটার জন্য আলাদা ব্যাপার, কিন্তু ওটাও নয়, ও প্রেগনেন্ট নয়। যেহেতু প্রেগনেন্টই নয়, তাহলে শাশুড়ি এক্সট্রা কিছু রান্না করার প্রশ্নই আসে না। মানে আমার বৌমা আসছে এবং আমার বৌমা ইসে করে আসছে, মানে ওই কি বলে ওটাকে, প্রেগনেন্ট অবস্থায় আসছে এবং আমাকে সুন্দর করে পাত পেরে ভালো করে রান্না করে খাওয়াতে হবে, সেই পরিকল্পনা ওদের মধ্যে থাকবেই না। কারণ ওর মা জানে যে মারিয়া প্রেগনেন্ট নয়, এক নম্বর কথা। দুই নম্বর কথা, ওখানে ভাত ভাজা ছিল, ওটা বলেছে অন্য কিছু রান্না করেছে, কারণ যেহেতু কিছুই রান্না করেনি সেই কারণে বলেছে যে অন্য কিছু রান্না করেছে। মানে মারিয়ার শ্বশুরবাড়িতে গিয়ে যখন ঢুকলো, কি রান্না করেছে বললো, জিজ্ঞাসা করলো, মারিয়া তো অনেক আশা করে জিজ্ঞাসা করলো, তখন বললো অন্য কিছু, কারণ এত ফল টল ওরা খেয়ে ফেলেছে, তারপরে যতটুকু ভাত ছিল অতটুকু ভেজে ফেলেছে। তার কারণ একটাই, সেটা হচ্ছে মারিয়া কিন্তু বাড়িতে ঢুকে, মানে পুজো টুজো দিয়ে উল্টোডাঙায় বাড়িতে, গোবরডাঙ্গা, সরি উল্টোডাঙ্গা বলছি, গোবরডাঙ্গায় বাড়িতে ঢুকে পেট ভরে কিন্তু খিচুড়ি প্রসাদ খেয়েই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে বেরিয়েছে। এক নম্বর ওখানে পেট ভরা, হ্যাঁ, তারপরে গিয়ে মা কিছু না বলেও তারপরে একটু ভাত, হয়তো বাসি ভাত ছিল, সেটাকেই ভেজে রেখেছে, সেই বাসি ভাতটা সবার মধ্যে ভাগ করে দিয়েছে। আর তারপরে প্রসাদ ছিল, ওরা ভেবেছে যে এটা দিয়ে আজকে দুপুরবেলা হয়ে যাবে, রাত্রে আমরা গরম গরম খিচুড়ি রান্না করব, বুঝতে পেরেছো? এইটাই কিন্তু ওদের মধ্যে হয়েছে, যার কারণে মানে মারিয়া যেগুলো যেগুলো হয়েছে সেটাই তো দেখিয়েছে, তাই না? আচ্ছা, এবার আসি যে মারিয়ার যা, হ্যাঁ অবশ্যই মারিয়ার যা সাথে মারিয়ার একটা বন্ডিং আমরা সেরকম পরিমাণে লক্ষ্য করতে পারিনি, আগেও লক্ষ্য করতে পারিনি, তবে এখন দেখতে পাচ্ছি যে মারিয়া যা, মারিয়ার শাশুড়ি সবাই একসাথে রান্নাঘরে বসে রান্না বান্না করছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে তো এটা নয় যে প্রত্যেকটা মানুষই ক্যামেরা ফ্রেন্ডলি হবে, এটা কিন্তু নয়। দেখো আমরা বড় বড় ব্লগারদেরও দেখি, তাদের কিন্তু কয়েকজন সদস্য আছে যারা কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আসতে চায় না, মুখ দেখাতে চায় না। ইভেন কয়দিন আগে দেবলীনার যখন ভিডিওটা আসলো, সম্মুখে আসলো, তখন কিন্তু দেবলীনার দেখেছি যে ওর ইসে দেওর, দেবলীনার দেওরও কিন্তু এরকম ভীষণ পরিমাণে মানে অপছন্দ করছে, হেজিটেট করছে যে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কিন্তু আমরা দেখতে পেয়েছি। এরকমই আমরা কিন্তু আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন রয়েছে, তার শ্বশুর শাশুড়ি কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তার ননদ জামাইও কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তাদের মুখে ক্যামেরা ধরলে পরে কিন্তু ক্যামেরা নিয়ে মাথা নিচে করে বসে থাকে, চোখের দিকে ক্যামেরার দিকে কিন্তু তাকিয়ে কথা বলে না, তাই না? সবাই যে সবসময় ক্যামেরা ফ্রেন্ডলি হবে, সবাই যে ক্যামেরার সামনে খুব ভালো ঘুলে মিলে যাবে তা নয় কিন্তু। এবং গ্রাম্য পরিবেশে কিন্তু এটা হবেই না। ক্যামেরা তুমি যখনই গ্রাম্য পরিবেশে খুলবে না, তখন ওরা লাফ দিয়ে পালিয়ে যাবে লজ্জা পেয়ে, বুঝতে পেরেছো? সেই জন্য বললাম যে মারিয়ার ভাসুর কেন ক্যামেরার দিকে তাকালো না, এটা নিয়ে যদি কন্ট্রোভার্সি করে তাহলে এটা হাস্যকর ব্যাপার। এটাকে আমি কোনো বুদ্ধিমত্তার পরিচয় দিই না, তার কারণ নিজের পরিবারের লোকই কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তাহলে আমরা কিভাবে ভাবতে পারি যে একটা গ্রামের পরিবেশের একটা পুরুষ সেটা ক্যামেরাকে একদম সুন্দর করে অবজার্ভ করবে, মানে ক্যামেরাটার দিকে তাকাবে, সুন্দর করে তাকিয়ে বলবে যে না আমি খাচ্ছি, হাসছি, খেলছি, মানে এগুলো ভাবনা চিন্তা করাটা মানে এটা কি বলবো, এটা বোকামির কাজ আর কি। তো যাই হোক, দেখো একটা কথা তো সত্যি যে মারিয়া ওখানে প্রেম করে বিয়ে করেছে, মারিয়া ভালোবেসে বিয়ে করেছে। মারিয়া শ্বশুরবাড়ি যেরকমই হোক না কেন, মারিয়ার ওটা শ্বশুরবাড়ি এবং মারিয়া সেখানে নিজেকে খুব স্বতঃস্ফূর্তভাবে ঘুলিয়ে মিলিয়ে নিয়েছে এবং সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছে, তাই না? বৌমা বাড়িতে আসছে এবং রান্না করেনি, তার সাথে আমি বৌমার সাথে শাশুড়ির বন্ডিং নেই, এটা তো আমি কোনোদিনও বলতে পারবো না। বৌমা বাড়িতে এসেছে, বৌমা বাড়িতে এসেছে এবং এটা আসার পরে বৌমার জন্য আমি কোনো কিছু রান্না করবো না, তার মানে তো এটা নয় যে আমি বৌমাকে ভালোবাসি না এবং বৌমার সাথে আমার কোনো বন্ডিং নেই। ওদের মধ্যে এরকম করেই চলাফেরা করে, ওদের মধ্যে এরকম করেই খাওয়া দাওয়া করে, খুব উচ্চমানের খাওয়া দাওয়া তাদের মধ্যে থাকে না। তার মানে এটা নয় তাদের একে অপরের প্রতি কোনো আন্তরিকতা নেই, কোনো ভালোবাসা নেই। অবশ্যই আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, কিন্তু দিখাবা নেই। আমাদের মধ্যে কিন্তু দিখাবাটা অনেক রয়েছে। যখনই ক্যামেরা অন হবে না, যে কোনো কাজও করে না সেও খুব কাজ করতে শুরু করে দেবে দিখাবা, দিখাবা করার জন্য। ওদের মধ্যে এই দিখাবা ব্যাপারটা নেই, বুঝতে পেরেছো? যে আমি ভালোবাসি, আমি মন থেকে ভালোবাসি, আমার মনের ভালোবাসা রয়েছে, আমি কেন মানুষকে দেখাতে যাব, আমাকে কেন বোঝাতে হবে, রান্না করেই বোঝাতে হবে আমি বৌমাকে খুব ভালোবাসি, এরকম করেই আমি বৌমার সাথে সম্পর্ক তৈরি করবো, এরকমই আমার বৌমার সাথে আমার ভালো সম্পর্ক আছে। এবং শাশুড়ি বৌমার যে সম্পর্কটা বেশ ভালো, সেটা আমরা বুঝতে পেরেছি, কথার মাধ্যমেই বুঝতে পেরেছি। মারিয়াকে বারবার করে ব্লগিং করার জন্য উৎসাহ যে করছে সেখান থেকেই বুঝতে পারছি, এক নম্বর তো ছেলের একটু আর্থিক ভাবে সবল হচ্ছে, দুই নম্বর বৌমা যেন ডিস্টার্ব না হয়, বৌমা যাতে আর্থিকভাবে সবল হয় এবং ভালোভাবে ব্লগিংটা করে, তার জন্য শাশুড়ি এবং শাশুড়ি কিন্তু ভীষণ পরিমাণে উৎসাহ প্রদান করছে, এটা আমরা দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এগুলো দেখে আমি কোনোদিনও বিচারই করতে পারি না মারিয়া শ্বশুরবাড়ির লোক ভালো না, মারিয়া শ্বশুরবাড়ির লোক ভিখারি, মারিয়া শ্বশুরবাড়ি একটা প্লেট নেই, এটা হতে পারে না। সবই আছে, ইউজ করতে জানে না, ইউজ করে না। ওই যে বললাম পরিবেশটাই ওরকম, ওরা ওরকম করেই খেয়ে দিয়ে এসেছে, তাই না? এরকম করেই চলে এসেছে, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, যতই মানুষের নিন্দে করুক না কেন, যেটা বাস্তব সম্পর্ক সেটা কোনোদিনও কিন্তু নষ্ট হয়ে যায় না এবং সেটাকে ভুল প্রমাণ করা যায় না। অরিজিনালিটিকে কোনোদিন নষ্ট করা যায়? যায় না। তো ওদের মধ্যে এই পিওরিটিটা রয়েছে যে না, আমার ভালোবাসি, কিন্তু আমাকে দেখাবা করতে হবে না, আরে বৌমা আসছে, বৌমা যেন আমাকে আহামরি রান্না করে রাখতে হবে, এই ব্যাপারটা ওদের মধ্যে নেই, বুঝতে পেরেছো? বারবার করে কিন্তু একটা কথাই বললাম, মারিয়াল পরিবার কিন্তু ভিখারি নয়। এই ভিখারি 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 পরিবারই বিয়ে হয়েছে, এই যে বারবার করে বলছে না, এই জিনিসটা শুনতে শ্রুতি কুটুর লাগছে। তো চলো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।